নমস্কার বন্ধুরা, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি, শীতের ভীষণই ফেভারিট একটা সবারই আমার মনে হয় রেসিপি, আলু ফুলকপির রসা, যেটা আমরা সব কিছুর সাথেই খেতে পারি, যেমন ভাত, রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই এই আলু ফুলকপির রসাটা কিন্তু দারুণ যায়। তো এই আলু ফুলকপির রসা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রে জল গরম করেছি এবং সেই গরম জলের মধ্যে নুন দিয়েছি 1 চামচ মতো। এই এখন নুন জলের মধ্যে আমি এই ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব, সেদ্ধ কিন্তু করব না, শুধুমাত্র আমি ভাপিয়ে নেব। তাতে করে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেটাও যাতে খুব সহজে বেরিয়ে যায়। 1 মিনিট মতো আমি জলটা ফুটিয়ে নেব। 1 মিনিট হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দিয়ে ফুলকপি থেকে ফুলকপির জলটা ফেলে দেব। তারপর আমি বাকি রান্নাটা করব। তো ফুলকপি দেখুন আমার 1 মিনিট হয়ে গেছে, আমি এখন ওটা নামিয়ে জলটা ফেলে দিয়েছি ফুলকপি থেকে। এখন একটা কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি বেশ কয়েকটা আলু, ধরুন 4টা বা 5টা এরকম আলু আমি একটু ডুমো ডুমো করে কেটেছি, কেটে সেটা এখন ওই তেলের মধ্যে ভাজতে দিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো করে আমি আলুগুলোকে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আর আলুগুলোকে একটু লালচে করে ভাজবো, তাহলে কিন্তু আলুগুলো খেতে অনেক ভালো লাগবে। তো কিছুক্ষণ আমি এরমভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন গ্যাসের আঁচটা কমিয়ে আমি আলুটাকে ঢাকা দিয়ে রাখবো, তাতে করে আলুটা ভাজাও যেমন হয়ে যাবে আর অনেকটা নরমও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিলে আলুটা কিন্তু অনেক নরম হয়ে যাবে, তখন রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন আলুটা বেশ লালচে লালচে করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে রাখবো তেল থেকে। তো আলুটাকে তো তুলে রাখলাম। এখন এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে কিন্তু আমি কোনোভাবেই সেদ্ধ করে নিইনি, জাস্ট হালকা আমি ভাপিয়ে নিয়েছি জলে, নুন জলের মধ্যে। তো এর মধ্যে আমি যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম ভাপানোর সময়, আর নুন দিলাম না। এখন আমি অল্প হলুদ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকেও কিন্তু আমি একটু লালচে করে ভাজবো, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর আমি যে ফুলকপিটাকে ভাপিয়ে নিলাম, এইভাবে ভাপিয়ে একটু জলটা ফেলে দিলে কি হবে, ফুলকপি খেলে যে অনেকেরই অনেক গ্যাসের সমস্যা হয়, সেটাও কিন্তু অনেকাংশে কমে যাবে। তো ফুলকপিটাকেও আমি লালচে করে ভেজে তুলে রেখেছি। এখন আমি একটা পাত্রে 1.5 চামচ মতো আদা বাটা নিচ্ছি, তার সাথে দিলাম 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো বা 1 চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো ধনের গুঁড়ো।
এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই মতো। আর একদম অল্প পরিমাণে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে করে ফুলকপির রসার কালারটা বেশ ভালো আসবে। আর এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে একটু মশলাটাকে একটু গুলে নিচ্ছি। এই গোলা মশলাটাই আমি কিন্তু রান্নাতে ব্যবহার করব। এখন ওই কড়াইতে আমি আবার তেল গরম করতে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে কিছু ফোড়ন দেব। তো ফোড়ন হিসাবে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা বা দুটো তেজপাতা, আর তার সাথে কিছু গোটা গরম মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি, এরমভাবে আমি মশলা দিয়ে মানে ফোড়ন হিসেবে এই মশলাগুলোই দিলাম। এখন আমি যে মশলাটা গুলে রেখেছিলাম, আদা, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেই মশলাটা এখন দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে একটু টাইম নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি একটা টমেটো একটু গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা টমেটোটা আমি এই মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এখন আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা, জিরে বা টমেটোর কোনো রকম কাঁচা গন্ধ মশলার মধ্যে না রয়ে যায়। মশলাটা আমি যতটা টাইম নিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, রান্নাটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ আমি এইভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ভেজে রেখেছিলাম যে আলুগুলো, ওই আলুগুলো মশলার মধ্যে দিয়ে নিলাম। এখন আলু মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো আলুটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন আমি যে ভেজে রেখেছিলাম ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি। এখন ফুলকপি আর আলু একসাথে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে আলু আর ফুলকপিটাকে মশলার মধ্যে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি প্রায় 3 থেকে 4 মিনিট মতো। ঢাকা খুলে আবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মশলা কোনোভাবেই নিচে বসে না যায় বা পুড়ে না যায়। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখন আমি
গরম জল দিয়ে দেব।
গরম জল দিলে রান্নাটার টেস্ট অনেক ভালো আসে। এরকম ঝোল, যে কোনো ঝোল টাইপের জিনিস বানালে, মানে রান্না বানালে, তাতে কিন্তু গরম জল দিলেই রান্নাটা অনেক খেতে ভালো হয়। তো আমি গরম জল দিলাম। তো ঝোলের পরিমাণটাও আমি পরিমাণ বুঝে মানে জলটা দিয়েছি। খুব বেশি তো ঝোল, পাতলা ঝোল হবে না, আর রসা যেরম হয় সেরম বানাবো। তো সেই জন্য সেই মতো বুঝে আমি জলটা দিয়েছি। আর তার সাথে দিলাম নুন। নুনটা আমি তো আগেই দিয়েছিলাম আলুটা ভাজার সময় আর ফুলকপিটা ভাপানোর সময় অল্প অল্প নুন দিয়েছিলাম, সেই মতো বুঝে আন্দাজ মতো নুন দিলাম। দিয়ে আমি খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। প্রায় 5 থেকে 7 মিনিট মতো গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে আলু আর ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়িয়ে আবার আমি 1 চামচ মতো, ছোটো চামচের 1 চামচ চিনি আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে নিচ্ছি। সেটাও একসাথে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে মিশিয়ে দেব। তো একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে দিলাম। এখন আবার ঢাকা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 মিনিট মতো, যাতে চিনিটা গলে গিয়ে সমস্ত রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়, তাতে করে খুব ভালো একটা টেস্ট আসবে। সমস্ত মশলার মধ্যে মানে যে টমেটো টমেটো সব ইউজ করেছি, সেই জন্য অল্প একটু চিনি দিলে খেতে রান্নাটা অনেক ভালো লাগবে। তারপর ঢাকা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি সার্ভ করে দিয়েছি। তো দেখুন কত মানে দেখতে কতটাই সুন্দর হয়েছে আলু ফুলকপির রসাটা, আর খেতেও কিন্তু এরমভাবে বানালে অসাধারণ লাগে খেতে। আপনি যে কোনো জিনিসের সাথেই মানে যে কোনো খাবারের সাথে এই রেসিপিটা মানে সার্ভ করতে পারবেন। আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি এই আলু ফুলকপির রসাটা বানিয়েছি, তো যে কোনো দিন বানানো যেতে পারে এই আলু ফুলকপির রসা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এই রেসিপিতে বানানো দারুণ হয় কিন্তু খেতে। এই শীতকালে এই ফুলকপির মানে একটা আলাদাই, এমনিতেই একটা আলাদা টেস্ট হয়, এতটাই মানে ফুলকপি খেতে ভালো লাগে। তারপর যদি এরকমভাবে বানানো যায় তো কোনো কথাই নেই। তো রেসিপিটি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।